হাই বন্ধুরা, দেখো আমি কালীঘাটে এসেছি আমার দিদির বাড়ি। আমি এই মন্দিরটার নাম কি? নবগ্রহ মন্দিরে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখো কালীঘাটের মন্দিরের ছবিটা তুলছি। দেখো মন্দিরের না, ঘাটের, স্নানঘাট। আমার দিদির ঘরের পাশেই নবগ্রহ মন্দিরটা। দেখো দেখো এখানে লেখা আছে নবগ্রহ মন্দির। আর এখানেই আমার জামাইবাবু স্নান করছে, দেখাবো দাঁড়া। দেখো স্নানঘাটটা দেখে নাও। এবার আমার জামাইবাবু বার হবে স্নান করে। দেখো এটা আমার জামাইবাবু, জামাইবাবুর সাথে আমিও আছি, জামাইবাবুর সাথে বাড়ি যাচ্ছি। এখানে ঘাটে ঘাটে মন্দির আছে। এটা আমার জামাইবাবুর বাড়ি, এটা জামাইবাবুর মা, আমার দিদির শাশুমা রান্না করছে। এটা মন্দিরের ঘাট। এটা প্রথমে খেয়াঘাট ছিল, আমরা নৌকা পার হতাম, এখন ব্রিজ বানিয়ে দিয়েছে। দেখো এটা স্নানঘাট, স্নানঘাটে এসছি। দেখো বন্ধুরা, ভালো লাগছে, সবাই ভালো লাগছে। দেখো কেমন লাগছে স্নানঘাটটা। এই স্নানঘাটে আমার জামাইবাবুর বাবা আগে ঘাটটা ধুইতো, এখন আমার জামাইবাবুর বাবা মারা গেছে, তো অন্য লোক এখন ধোয়। এটা বগলা বগলা মন্দির, তাই তো? হ্যাঁ। এখন এখানে কাজ চলছে ঘাটে। দেখো বন্ধুরা, এই কোণ থেকে ওই বট গাছ দেখা যাচ্ছে, ওই বট গাছের নিচে আমার দিদির বাড়ি। বাড়িটা ঠিক ওখানেই, ওই কোণেই, খেয়াঘাটের এপার আর ওপার। দেখো বন্ধুরা, সবাই শাড়ি দিয়ে গেছে, এরা সবাই শাড়ি নিয়ে যাচ্ছে, শাড়িগুলো সব কুড়িয়ে নিয়ে গেছে। এইটা বগলা মাতার মন্দির, এই বগলা মন্দির, মা বগলার মন্দির। আবার ঘাটে ফিরে আসছে ব্রিজে। এটা সেই ব্রিজ, খেয়াঘাটটাকে ব্রিজ বানিয়েছে এখন। ভালো করে দেখি।
আর এই ব্রিজের মুখেই একটা স্কুল আছে, বাচ্চাদের খিচুড়ি স্কুল। দেখো আমাকে কেমন লাগছে। দেখো এইটা সেই স্কুল খিচুড়ির। আমার বোনপোর মেয়ে এতে পড়ে, সকালবেলা আমি নিয়ে গেছি তাকে। দেখো আবার ফিরে এলাম, এটাও একটা মন্দির। দেখো আবার ফিরে আসছি। আমার দিদির ঘরে থেকে 2 মিনিট লাগে স্নানঘাটে যেতে। এটা আমার সেই বোনপোর মেয়ে, এইটা আমার জামাইবাবু, এটা দিদির ঘর। আমার দিদির নাতনিকে দেখো কত সুন্দর দেখতে। দেখো আমি দেখো বলছি ভালো আছো, হেভি লাগছে তোমাকে, খুব সুন্দর লাগছে। মানু দেখো এদিকে। দেখো আমার জামাইবাবু ওষুধ খাওয়াবে বলে একটা হাতা খুঁজছিল, আমার বোনপোর মেয়েকে আনতে বলেছে, তো ও বাচ্চা তো আনতে পারছিল না, আমি এনে দিলাম, জামাইবাবুর হাতে দিলাম।
কি এই হাতে দেবো? এই নাও। আসো গুনগুন আসো, ওষুধ খাবো।
দেখো ঘরে ঢুকেছি আমি, এই জামাইবাবুর হাতে দিলাম। দেখো মানিকটা কত সুন্দর। দেখো দেখো ঘরে ঢুকছি, আমার দিদির শাশুমা মানে আমারও মা। আর আমার ভাইকে দেখাতে পারছি না, আমার ভাই এসব পছন্দ করে না। দেখো সবাই আমাদের খাওয়া দাওয়ার পরেই এটা আমার দিদিরা খাচ্ছে। দেখো অনেক কিছু রান্না হয়েছে। ভাইকে ভালো করে দেখাতে পারলাম না, কারণ আমার ভাই এসব পছন্দ করে না, কেউ পছন্দ করে না, আমাকে সাপোর্ট করে না কেউ। তবু লুকিয়ে লুকিয়ে ছবিগুলো তুলেছি।
এটা কি আমরা? হ্যাঁ, জলপাই।
এটা আমার বোনঝি, দিদির মেয়ে।
কি হবে ওইটা? কি করে
আমার দিদি কচু পাতা দিয়ে খাচ্ছে, দেখো জলপাই তার সাথে মাখিয়ে নিচ্ছে।
ভালো লাগে?
আমার বোনঝি যেটা হাতে দিল ওটা জলপাই ছিল, আর তেঁতুল সিদ্ধ।
দেখ, আগের বছরের দীঘায় গেছি, সব গাড়ির ছবি আছে দেখ।
এই সব তুলে দিচ্ছি, আমার ইয়ে দেখাচ্ছে।
আর আমার দিদির অনেক সুগার আছে, তাই জন্য ওকে অনেক খাবার মেনে
বল, আমার কত মেমোরি আছে।
কত আমার তুলে দিয়েছি, সব
চলতে হয়,
বড় আমার অনেক ছবি আছে।
তুলে দিচ্ছি, আমার সবই তুলে দিচ্ছি।
অনেক কিছু খেতে পারে না।
আমার মেমোরি ধরে না বলে আমি তুলে দিয়েছি সব।
কিছু পাথরে বসে করছে, হ্যাঁ করে হাসছে।
ওগুলো তো আমি পাঠিয়েছি।
দেখো এই প্লাস্টিকের ঘরেই আমার দিদি থাকে।
সমুদ্রের জলে
দেখো আমাকে দেখাচ্ছি, দেখো কেমন লাগছে আমাকে, দেখো আমি একটা পাগলের মতো লাগছিল,
এই দেখো সমুদ্র এখন যা হয়েছে এখন এই যে বেশ এক সপ্তাহ থাকবো গিয়ে, আমার এরম ইচ্ছা।
আরে আমরা 3 দিন 3 দিন ভালো ছিলাম।
বোকা বোকা টাইপের আমাকে লাগছিল।
এই ভাই মাল মাল
বর্ষা দেখি।
দেখো আবার
কাটা নেই তো।
আরেকজন চৈত্র মাসে আসবে সোমা,
দেখো আমার বোনজিকে দেখালাম, আবার
এটা কি মাছ?
ওটা তো সব থেকে না আবার হতো জামা কাপড় বার করে নিয়ে চলে আসা হয়েছে।
দেখাবো।
এবার
জমি চাষি
দেখো এটা আমি জামাইবাবুকে, এই বোনজি আমার
না এবার
আছে।
বোনপোর মেয়ে, এটা আমার বোনজি নিয়ে বসে আছে।
এইটা এই ছবিটা আমি তুলেছিলাম।
হাই
লজ্জা বলে জিনিস আছে, একটা
দেখো কেমন করে দেখছে।
বলো,
সব মেয়েরা আছে, সব বাচ্চারা আছে।
মানিককে হাই বলছিলাম, ও বলতে পারে না তো।
হাই বলো, হাই বলো, হাই বলো, হাই বলো, হাই বলো।
আর একজনের দাঁত নেই, এই দেখো, এই দেখো আর একজনের দাঁত গুলো, এই দেখো।
এটা আমার জামাইবাবু, এটা আমার ভাই,
এই ভাইকে দেখালাম, দেখো, তবে স্পষ্ট না।
এটা আমার দিদি, এইটা আমার মানিক, আমার দিদির নাতনি। দেখো হাই বন্ধুরা
এই ছবিটা
দেখো আমার বোনপোর মেয়ে, ও পাপা বলছিল,
দেখো, হাই বন্ধুরা দেখো,
হাই বন্ধুরা দেখো, ধর পেনটা
পাপা
হাই বন্ধুরা
হারিয়েছি আমরা।
এই পাপা এরম বলছিল।
দেখো, হাই বন্ধুরা দেখো, এই দেখো আমাকে দেখো।
দেখো
বাবা
এ বাবা বাবা,
আমাকে কেমন লাগলো। দেখো ও বলছে পাপা দাও, পাপা দাও।
এই ছবিটা কোথায় গেল? এই ছবিটা
ও আমার জামাইবাবুকে পাপা বলে।
এটা দেবো আমি।
ওটা কোনো।
দেখো আলিপুরে চলে এসেছি, আবার বাস ধরবো বলে গোপালনগরে। এটা আলিপুর মিউজিয়াম। ভাইকে আড়াল করে আমি ছবিগুলো তুলছি, ভিডিও করছি। দেখো আলিপুর মিউজিয়াম। বাস আসতে অনেক দেরি হচ্ছে, তো দাঁড়িয়েই আছি আমরা। সব কিছু ভালোভাবে দেখাতে পারলাম না। দেখো দাঁড়িয়েই আছি, বাস আসছে না। ফোনটা হাতের নিচে নিয়ে ভিডিও করছিলাম, কারণ আগেই বলেছি আমার ভাই।